কি কি খাবে? সকালে উঠে আসলে মানে তার খিদা লেগে যায়, কারণ তিন বেলা খাওয়াতে হয়, ঠিক আছে? এবং খিদা লাগলে যখন, তখন কানের কাছে গিয়ে শুধু খালি ম্যাও ম্যাও শুরু করবে। এই যে আমি দেখতে পাচ্ছেন মাটির প্লেট নিয়ে আসছি। ঠিক আছে, তো এভাবেই। আর অনেক বিড়াল আছে আমাদের বাসায়, আর ওর একটু খিদাটা বেশি লেগে যায়, কারণ ওকে টাইম টাইম খাওয়াইতে হয়। এই যে আমি প্লেট নিয়ে আসছি, দৌড়ে আসছে, জানে যে খাওয়াবো এখন, ঠিক আছে? এই চিকু, চিকু রে, এই যে, এই যে, কি খাবে? মাছ, মাছ ভাত খাবে? মাছ দিয়ে ভাত খাবে? মাছ দে। হ্যাঁ, দাঁড়া দিচ্ছি, তোরা খাবার দিচ্ছি, ঠিক আছে? আবার দুপুরে খাওয়াবো, ওকে?